অবশেষে উত্তর গাজায় ফিরতে শুরু করেছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। অবশেষে নিজ বাসভূমিতে ফিরতে শুরু করেছে ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি সোমবার সকাল থেকে উত্তর গাজার দিকে যাত্রা শুরু করেছে। Israel এর হামলায় গত ১৫ মাসে ধ্বংসপ্রাপ্ত শহরের রাস্তা দিয়ে পায়ে হেঁটে নিজ এলাকার দিকে যাচ্ছেন তারা। আনন্দে অশ্রুসিক্ত গাজাবাসী একজন অন্যজনকে জড়িয়ে ধরছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে, সমুদ্রের তীর ধরে বালুকাময় পথে বাড়ির পথে হেঁটে চলেছেন বাস্তুচ্যুত গাজাবাসী। তাদের গন্তব্য উপত্যকার উত্তরাঞ্চল। এ খবর দিয়েছে অনলাইন the guardian. এতে বলা হয়, সংশ্লিষ্ট এক কর্মকর্তা বার্তা সংস্থা এএফপির কাছে বলেছেন, নেতজারিম চেকপয়েন্টের পশ্চিম অংশ দিয়ে আল রশিদ রোড ধরে গাজার মূল শহরের মধ্য দিয়ে উত্তর অংশে যাত্রা শুরু করেছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনির। শনিবারই নেতজারিম করিডোরের কাছে জড়ো হন তারা। Israel এর অধিকৃত ভূমির ওই অংশ দিয়ে নিজ ভূমিতে ফিরতে অনুমতির আশায় সেখানে জড়ো হন ফিলিস্তিনিরা। কিন্তু শনিবার ইসরায়েলি সেনারা তাদের অবরুদ্ধ করে রাখে এবং কিছু লোকের ওপর গুলি চালা। এতে একজন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলেও জানা গেছে। শনিবারের জিম্মি মুক্তির তালিকায় আরবেল ইয়েহুদের নাম না থাকায় নিরস্ত্র ফিলিস্তিনিদের আটকে দেয় Israel. তাদের অভিযোগ ছিল, চুক্তি অনুযায়ী ইয়েহুদ নামের ওই নারীকে মুক্তি দেয়নি Hamas. ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে যে নুসেইরাত শরণার্থী শিবিরের কাছে করিডোর পার হতে অপেক্ষারত বেসামরিক নাগরিকদের ভিড়ের ওপর ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। Hamas ও পাল্টা অভিযোগ করে বলেছে, উত্তর Gaza অভিমুখী ফিলিস্তিনিদের পথ রুদ্ধ করাও যুদ্ধবিরতির চুক্তির লঙ্ঘন। মধ্যস্থতাকারী দেশ কাতার জানিয়েছে যে আগামী বৃহস্পতিবার এবং পরের সপ্তাহের শনিবার মোট ৬ জিম্মিকে মুক্তি দেবে Hamas, যার মধ্যে Israel এর ওই নারীকেও মুক্তি দেয়া হবে। মূলত ওই নারীর বিষয়ে Hamas এর সবুজ সংকেত পাওয়ার পরই অবরুদ্ধ ফিলিস্তিনিদের নিজ ভূখণ্ডে প্রবেশের অনুমতি দিয়েছে Israel.